2009 সাল থেকে শুরু করে 24 সালের 5ই আগস্ট পর্যন্ত আওয়ামী লীগ এবং তাদের সঙ্গীরা বাংলাদেশকে শাসন করেছেন, শোষণ করেছেন। পুরাটা সময় জুড়েই তারা এদেশের বিরোধী দল, মত এবং বিশেষভাবে ইসলামপন্থী জনগণের উপর তারা বিভিন্ন পর্যায়ে তাণ্ডব চালিয়েছে। কমপক্ষে 3টি গণহত্যা সংগঠিত করেছে। প্রথম গণহত্যাটি সংগঠিত হয়েছে তৎকালীন বিডিআর নামক আমাদের সীমান্তের যারা রক্ষী তাদের হেডকোয়ার্টার পিলখানায়, যেখানে আমরা হারিয়েছি 57 জন চৌকস, দেশপ্রেমিক, প্রতিশ্রুতিশীল সামরিক অফিসারকে। এরপরের গণহত্যাটি সংগঠিত হয়েছে 2013 সালের এই মাসে 5 তারিখ, 5ই মে শাপলা চত্বরে। হেফাজতের ডাকা, হেফাজতের আহ্বানে সমবেত হওয়া যে সমাবেশ ছিল, সেই সমাবেশে রাতের বেলা বিদ্যুৎ বিচ্ছিন্ন করে গোট গোটে অন্ধকারের মধ্যে নির্বিচারে মানুষগুলোকে খুন করা হয়েছে। আর তৃতীয় গণহত্যা সংগঠিত হয়েছে জুলাই মাসের অর্ধেক এবং মে মাসের 5 তারিখ পর্যন্ত গেল বৎসর, আগস্ট মাসের 5 তারিখ পর্যন্ত গেল বৎসর। এর সাক্ষী গোটা জাতি, বিশ্ববাসী, বিশেষভাবে আমাদের সংবাদ মাধ্যম। এই দীর্ঘ পরিক্রমায় ফেসিবাদের হাতে যারা নির্যাতিত হয়ে জীবন দিয়েছেন, এর মধ্যে রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর শীর্ষস্থানীয় 11 জন দায়িত্বশীল, আমাদের অনেক সহকর্মী, বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মী এবং আলেম ওলামা। আর জুলাই অভ্যুত্থানে সেখানে যারা নিহত হয়েছেন তাদের বেশিরভাগ কর্মজীবী, শ্রমজীবী মানুষ, তার সাথে শিশু, কিশোর, আবাল বৃদ্ধ বনিতা। আমরা মহা রবের দরবারে দোয়া করি, দেশ এবং জাতির জন্য এই ত্যাগকে আল্লাহ তাআলা কবুল করুন, তাদেরকে আল্লাহ তাআলা শাহাদতের মর্যাদা দান করুন।
পঙ্গু হয়েছেন অসংখ্য মানুষ। পঙ্গুত্বের কষ্ট নিয়ে তারা যেন জীবন্ত লাশ হয়ে অনেকে আছে। মেরুদণ্ডে আঘাত নিয়ে অনেকে প্যারালাইজড হয়ে নিজের ঘরের বিছানায় কিংবা হাসপাতালে কাতরাচ্ছে। আবার অনেকের অবস্থা তার চেয়ে খারাপ। তাদেরকে পরিবারের সামনে থেকে তুলে নেওয়া হয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান থেকে, কর্মস্থল থেকে তুলে নেওয়া হয়েছে। তাদের অনেকেরই খোঁজখবর আজ পর্যন্ত নেই। সৌভাগ্যবান অল্প কিছু মানুষ কেবল ফিরে এসেছেন কথিত জল্লাদখানা আয়নাঘর থেকে। বাকিদের সন্ধান তাদের আপনজন, প্রিয়জন, সহকর্মীরা জানে না তারা কোথায় আছে। অসংখ্য মানুষকে তাদের ন্যায্য কর্মস্থল, চাকরি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, রিজেক্ট কেড়ে নেওয়া হয়েছে। এই তাণ্ডবের জ্বালা সহ্য না করতে পেরে অনেকে দেশ ছাড়তেও বাধ্য হয়েছে। এরকমই একটি কষ্টের ইতিহাস বুকে ধারণ করে বাংলাদেশে গিয়ে চলছে। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, গত বছরের 5 তারিখ আগস্ট মাসের ফেসিবাদের পতন হয়েছে। এখন ফেসিবাদের পতন হলো নাকি ফেসিবাদীদের পতন হলো তা নিয়েও আমাদেরকে চিন্তা করতে হচ্ছে। আমাদের দুঃখের ইতিহাসের এখনও আমরা জাতি হিসাবে ইতি টানতে পারিনি। আপনারা সাক্ষী, প্রথম 3 দিন বাংলাদেশে কার্যত কোনো সরকার ছিল না। এরকম পরিবর্তন যে সমস্ত দেশে সংগঠিত হয়েছে সেখানে ব্যাপক জানমালের ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা পারিপার্শ্বিক এই ঘটনাবলী থেকে শিক্ষা নিয়ে খুবই অনুভব করছিলাম জাতিকে শান্তি শৃঙ্খলা দিকে আহ্বান করা, ধৈর্য ধরার জন্য আহ্বান করা প্রয়োজন। আমরা 5 তারিখ রাত্রেই সেই কাজটি করেছিলাম। প্রথমে আমরা আমাদের দলীয় সহকর্মীদেরকে অনুরোধ করেছিলাম সবাই যেন শান্ত থাকে, ধৈর্য ধরে এবং দেশকে স্থিতিশীল পরিবেশে ফিরিয়ে আনতে সহযোগিতা করে। এর পাশাপাশি আমরা দেশবাসীকেও আহ্বান জানিয়েছিলাম। আমাদের মতো অন্যান্য দলও সে আহ্বান জানিয়েছে, যার ফলশ্রুতিতে আমরা লক্ষ্য করি অন্যান্য দেশে এ ধরনের পরিবর্তনের পর যা ঘটেছে সেই তুলনায় বাংলাদেশে তেমন কিছুই ঘটেনি। এরপরেও বিচ্ছিন্ন যা ঘটেছে এটাকে আমরা সমর্থন করি না, কারণ সেদিনই আমরা বলেছিলাম আমরা আইন হাতে তুলে নেব না।
যারা ক্ষতিগ্রস্ত, যারা ভিকটিম, তারা অবশ্যই ন্যায় বিচার পাওয়ার অধিকার রাখেন এবং প্রতিকার চাইতে হবে আইনি পন্থায়, নিজের হাতে আইন তুলে নিয়ে নয়। আলহামদুলিল্লাহ, আমাদের সহকর্মীরা আমাদের ডাকে সাড়া দিয়েছেন। দুই এক জায়গায় তার হালকা ব্যতিক্রম যেটা ঘটেছে, সংগঠন এখানে যথাযথ পদক্ষেপ নিয়েছে, কারো মুখের দিকে তাকায়নি। কারণ আমরা কোনো বিশৃঙ্খলাকে সমর্থন করি না এবং সমাজে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করে তাদেরকে আমরা লালন পোষণ করি না। এ পরিবর্তনের পর আমাদের প্রথম অগ্রাধিকার ছিল ক্রন্দনরত শহীদ পরিবারগুলোর পাশে যাওয়া, দাঁড়ানো। দল হিসাবে নিশ্চয়ই আমাদের সীমাবদ্ধতা আছে, তারপরেও মানবিক দায়বোধের জায়গা থেকে আমরা চেষ্টা করেছি প্রত্যেকটি শহীদ পরিবারে পৌঁছে যাওয়ার, তাদেরকে সান্ত্বনা দেওয়ার এবং একটা সংগঠন হিসাবে যতটুকু সম্ভব সেই সাপোর্টটুকু তাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করেছি। আমরা কৃতজ্ঞ, তারা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন সেখানে যাওয়ার এবং আমাদের সাপোর্টও তারা অনুগ্রহ করে গ্রহণ করেছেন। তারা গ্রহণ না করলে আমরা এই সুযোগটা নিতে পারতাম না। এই জন্য আবারও তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই। এরপরে অগ্রাধিকার আমাদের ছিল আহত এবং পঙ্গু যারা হয়েছেন তাদের দিকে নজর দেওয়া। কিন্তু এ চ্যাপ্টার এত বিশাল, আমাদের হিসাব মতো 24,000-এর ঊর্ধ্বে মানুষ মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে, ক্রিটিক্যালি ইনজোর্ড। তাদের আঘাত খুবই ভয়াবহ, খুবই মারাত্মক, খুবই গভীর। এদের মধ্যে প্যারালাইজড ভাই বোনেরাও আছে। এই চ্যাপ্টারে আমরা খুব বড় কিছু করতে পারিনি, কিন্তু আমরা তাদের সাথেও আছি। কিভাবে তাদেরকে দেশের ভিতরে চিকিৎসা সর্বোচ্চটা দেওয়া যায় এবং বিদেশে পাঠানোর জন্য সরকারকে উদ্যোগ নিতে পারে, আমরা সেই ব্যাপারে সরকারকে অনুরোধ করেছি, সহযোগিতা করেছি, চাপ প্রয়োগ করেছি।